আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা রাখি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিও দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। যথারীতি চলে এলাম এস এম এস ফার্নিচারের পরিবার পক্ষ থেকে আমি মোহাম্মদ মুর্শিদ বাবু। যারা আমার S M S furniture YouTube channel নতুন তারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর যারা করছেন তার অভিনন্দন ও শুভেচ্ছা। তো যথারীতি আজকে চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। এটা আমাদের corner sofa two two one এবং কফি টেবিল আছে সাথে। আপনাদেরকে আমি ফুল দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো কথা আর বাড়াচ্ছি না, চলে যাচ্ছি আমার ভিডিওতে। দেখে নিতেছি আজকে আমাদের two two one corner sofa. আলহামদুলিল্লাহ আমি আপনাদের সুন্দরভাবে দেখানোর চেষ্টা করতেছি। প্রথম আমরা হাতুড়িটা দেখছি, আমাদের হাতুড়ি দেখেন কি ইউনিক মডেল করা হয়েছে, যার জন্য আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখেন আমাদের ফাইবার এবং কাঠটি কিন্তু এখানে চার ইঞ্চি মোটা আছে, সলিড সলিড কাঠ দিয়ে দিয়েছি এবং সেগুন কাঠ। নিচে আমাদের পুরোটাই দেখবেন সেগুন। আমাদের যেখানে ফ্রন্ট সাইড আছে দেখা যাচ্ছে সেখানে পুরোটাই সেগুন দিয়ে দিয়েছি এবং ভিতরে আমরা নর্মাল যেভাবে তৈরি হয় কেরোসিন, আমরা কেরোসিন দিয়ে দিয়েছি। যদি কেউ জানতে চান সেক্ষেত্রে বলে দিলাম। দেখতেছি আমরা টু সিট ফার্স্টে আপনাদেরকে বালিশ সরিয়ে দেখাচ্ছি দেখার সুবিধার্থে। আমরা কাপড় ইউজ করেছি তুর্কি কাপড়, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটি কাপড় এবং টেকসই। যদি আপনারা চান অন্য কোনো কাপড় নেওয়ার জন্য আপনাদের সুযোগ আছে, চাইলে আপনারা নিতে পারেন। দেখতেছি আমরা কর্নার, কর্নারে দেখেন সুন্দর ডিজাইন করা হয়েছে এবং আমাদের সেলাইগুলো দেখেন, যদি একটু দেখাই সেলাইগুলো আমাদের খুব সুন্দরভাবে সেলাই করা হয়েছে। আপ সাইডের অংশ দেখতেছি, দেখে নিলাম কর্নার। এবার একটি ওয়ান ওয়ান সিট দেখতেছি, সেম ডিজাইন। আমরা বক্স দিয়ে দিয়েছি, ড্রয়ার দিয়েছি এখানে। ড্রয়ারে আপনারা চাইলে আপনার প্রয়োজনীয় পত্র, কাগজ আদি এবং ডায়েরি, কলম, পেন ইত্যাদি রাখতে পারবেন, আপনার সুবিধা মতো আপনি ইউজ করতে পারবেন। দেখতেছি টু আর একটি টপ সাইড দেখাচ্ছি আপনাদের, আমি পুরোটা দেখানোর চেষ্টা করতেছি ইনশাল্লাহ। আর আমি আপনাদের একটু বালিশটা নিয়ে শেয়ার করি। দেখেন আমাদের বালিশগুলো ভিতরে ফাইবারটা অনেক ইয়ার এক নাম্বার, যদি কেউ বলে যে কেউ তুলা দিছি বা অন্য কোনো দিয়েছি তাহলে হয়তো বা ভুল বলতে পারে, জানি না, আমরা সলিড ফাইবার দিয়ে দিছি। দেখতেছি এই পাশে কর্নারটি, হাতুলটি এবং সাইড থেকে যদি একটু দেখাই, আমরা নিচে দিয়ে দিয়েছি এখানে স্টোন পাথর দিয়েছি, স্টোনগুলো সুন্দরভাবে বাধাই করা হয়েছে এবং খুব সুন্দরভাবে বাধাই করা হয়েছে। দক্ষ কারিগরের মাধ্যমে তৈরি করা হয় আমাদের সকল প্রোডাক্ট। আমরা পুরোটা এবার নিচ থেকে দেখতেছি, নিচের অংশটা। তো যাই হোক বন্ধুরা, দেখে নিলাম ফুল সেটটি। কফি টেবিল একটু দেখি আমরা। কফি টেবিল আমরা চারটি টুল দিয়ে দিয়েছি, আপনারা দেখে নিতে পারেন চারটি। যদি কেউ চান আপনার টুলের প্রাইস আমরা সবসময় কিন্তু আলাদা দিয়ে থাকি, আপনারা চাইলে টুল বাদও নিতে পারেন আর টুল চাইলে কফি টেবিল চাইলে নিতে পারেন। তো কফি টেবিল আমরা মাত্র দশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকা আমরা কফি টেবিল। আর সোফা, সোফাতে আমরা মাত্র বাজার মূল্য দিয়েছি ছত্রিশ হাজার টাকা, মাত্র ছত্রিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন আপনার পছন্দের সোফা সেটটি। তো আজকে এ পর্যন্তই, আগামীতে আবার কথা হবে ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।